সুধী দর্শক শ্রোতা, আমি ডক্টর Shafiqur Rahman australia র সিডনি থেকে প্রবাসী টিভির আজকের পর্বে আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। আসসালামু আলাইকুম। আজ আপনাদের সাথে এমন এক ব্যক্তিকে আমি পরিচয় করে দেব বা এমন এক ব্যক্তিকে উপস্থাপন করব যাকে নতুন করে পরিচয় করিয়ে দেওয়ার কিছু নেই। আমার বিশ্বাস তাকে জানে না এমন লোকের সংখ্যাই খুব কম হবে। তিনি আর কেউ নন, বাংলাদেশের লক্ষ লক্ষ মানুষের প্রিয় মুখ Dr. Mahmudur Rahman, যিনি সম্পাদক মাহমুদুর রহমান নামেই বেশি। তিনি 1953 সালে কুমিল্লায় জন্মগ্রহণ করেন। 1977 সালে তিনি বুয়েট থেকে কেমিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ে অনার্স ডিগ্রি লাভ করেন। 1986 সালে জাপান থেকে সিরামিক ইঞ্জিনিয়ারিংয়ে ডিপ্লোমা অর্জন করেন। এরপর 1988 সালে তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইবিএ থেকে এমবিএ ডিগ্রি লাভ করেন। তো এই সুযোগে এটাও বলে রাখি যে আমিও ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইবিএ থেকে এমবিএ করেছি 1997 সালে। যাই হোক, মাহমুদুর রহমান সম্প্রতি মালয়েশিয়ায় নির্বাসিত জীবনযাপন কালে বা নির্বাসিত জীবন কাটানোর সময় পিএইচডি ডিগ্রি লাভ করেন। জীবনে British Oxygen Company, Monno Ceramic, Duncan Brothers, Beximco Group, Padma Textile সহ বিভিন্ন প্রতিষ্ঠানে গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করেন। 1999 সালে তিনি আর্টিজান সিরামিক নামে একটি সর্বাধুনিক বোন চায়না কোম্পানি গড়ে তোলেন। কিন্তু রাজনৈতিক ষড়যন্ত্রের মুখে 1913 সালে তিনি তার আর্টিজান সিরামিক বন্ধ করে দিতে, বিক্রি করে দিতে বাধ্য হন। বিএনপি সরকারের আমলে 2002 সালে তিনি বিনিয়োগ বোর্ডের চেয়ারম্যান নির্বাচিত হন। 2005 সালে তিনি জ্বালানি উপদেষ্টার দায়িত্ব পালন করেন। তবে বাংলাদেশের ইতিহাসে এক বছরে সর্বোচ্চ বিদেশি বিনিয়োগ তার আমলে হয়েছে। 2008 সাল থেকে মাহমুদুর রহমান আমার দেশ পত্রিকার ভারপ্রাপ্ত সম্পাদকের দায়িত্ব পালন করে আসছিলেন। তার নেতৃত্বে আমার দেশ হয়ে উঠেছিল গণমানুষের পত্রিকা। মাহমুদুর রহমান তার দুঃসাহসী লেখনী দিয়ে লিখেই চলেছিলেন, চেম্বার মানেই সরকার পক্ষে স্টে সহ আরও একাধিক দুর্দান্ত মতামত। আদালতের কঠোর সমালোচনার জন্য তার বিরুদ্ধে আদালত অবমাননার মামলা হয়। 2010 সালে এই মামলায় তাকে জেলে যেতে হয়। 2013 সালে ঢাকার শাহবাগে আওয়ামী সরকারের মদদে বামপন্থী এবং ভারতপন্থীদের তৎপরতায় আন্তর্জাতিক ট্রাইব্যুনালের বিচারের রায় পরিবর্তনের দাবি ওঠে। এই সময় এই দেশবিরোধী ষড়যন্ত্রের বিরুদ্ধে গর্জে উঠলেন মাহমুদুর রহমান। আমার দেশে হেডলাইন ছাপা হয়, শাহবাগে ফ্যাসিবাদের পদধ্বনি। মনে আছে তখন ভারত সরকারও এই শাহবাগ আন্দোলনকে সমর্থন দিয়েছিল।
শুরু হয় সংবাদ মাধ্যমে শাহবাগের পক্ষে এবং বিপক্ষে আন্দোলন, সংবাদ ও মতামতের লড়াই। পরবর্তীতে গণজাগরণ মঞ্চের দায়ের করা ধর্ম অবমাননা মামলায় মাহমুদুর রহমানকে গ্রেফতার করা হয়। তাছাড়া আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের বিচারপতির কথোপকথন তার পত্রিকায় ফাঁসের অভিযোগে তার বিরুদ্ধে তথ্য প্রযুক্তি আইনেও মামলা করা হয়। এই তথ্য ফাঁস ঐতিহাসিক স্কাইপ কেলেঙ্কারি নামে পরিচিত। সুধীমণ্ডলী, এই যে তথ্য ফাঁস বিশ্বব্যাপী পরবর্তীতে স্কাইপ কেলেঙ্কারি হিসাবেই পরিচিত হয়। ইতিমধ্যে আমার দেশ আওয়ামী সরকার বন্ধ করে দেয়। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার পলায়নের পর মাহমুদুর রহমান বাংলাদেশে ফিরে এসেছেন এবং ভারতের ফ্যাসিবাদের বিরুদ্ধে লড়াই শুরু করেছেন। তার পত্রিকা আমার দেশ আগামী 22শে ডিসেম্বর থেকে আবার চালু হওয়ার কথা রয়েছে। তার মতো দুঃসাহসী সম্পাদক, প্রশাসক ও দেশপ্রেমিক মানুষ বাংলাদেশে বিরল। তিনি যেন এক জীবন্ত কিংবদন্তি। নজরুলের কবিতার পংক্তি থেকে বলতে হয়, বলবীর চির উন্নত মমশির। এই চির উন্নত মমশির কথাটি যেন তার জন্যই প্রযোজ্য। প্রিয় দর্শক শ্রোতা, আমি আপনাদের সামনে সংক্ষেপে তুলে ধরলাম ডক্টর মাহমুদুর রহমানের কর্মজীবনের কিছু গুরুত্বপূর্ণ অংশ। অস্ট্রেলিয়ার সিডনি থেকে আমি শফিকুর রহমান আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।